শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আমরা যারা দিল্লিতে এসেছিলাম, তারা অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ হিসাবে বর্তমানে কি কি কাজ করেছি এবং কি কি কাজ চলছে তা নিয়ে আমাদের গ্রুপের উদ্দেশ্যে একটা ক্ষুদ্র বার্তা। আমাদের এখানে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের রিভিউ ফাইলিং। তো প্রথম দিন থেকে শুরু করে আজকে ডেট পর্যন্ত আমরা রিভিউ ফাইলিং এর প্রথম যে ধাপের যে ড্রাফটিং, সেই ড্রাফটিং কপিগুলো আমরা প্রত্যেকের কাছ দিয়ে নিয়েছি এবং সেগুলোকে পড়ার পরে ওনাদেরকে আমাদের তরফ থেকে একটা ফিডব্যাক বা আমাদের তরফ থেকে একটা জিনিস বোঝানো হয়েছে যে এই এই পয়েন্টগুলো দিলে আমাদের জন্য আরো ভালো হয় বা ভালো হতো। তো আইনি পরিভাষায় এখনো পর্যন্ত ওনারা সেই ড্রাফটিংগুলোকে নিয়ে আবার নতুন করে কিছু পয়েন্ট ওর মধ্যে ইনক্লুড করছে এবং সাজাচ্ছে, সেগুলোর কাজ চলছে। ইতিমধ্যে আমাদের যতজন পিটিশনার ছিল তাদের ওকালতনামা সহ সমস্ত কিছু আমাদের এওআর ম্যাডামের কাছে দেওয়া হয়েছে এবং আর একটা যে অরবিন্দের কাছ দিয়ে যে ফাইল করানো হবে সেটার জন্য সমস্ত কাগজপত্র রেডি হয়ে গেছে এবং আমাদের এওআর ম্যাডাম যে ড্রাফটিংটা বানিয়েছিলেন সেটার সেটলিংও একজন সিনিয়রকে দিয়ে হয়ে গেছে। খুব শীঘ্রই সেটা ফাইলিং হয়ে যাবে। আর দুটো ড্রাফটিং এর কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তো সেই জন্য আমরা একটু ওয়েট করছি। আর যেটা বলার, সকলের প্রশ্ন হচ্ছে ভাতা নিয়ে। ভাতার ব্যাপারে সরকার সেটা অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা তাদের সময় মতোই তারা ইমপ্লিমেন্ট করবে এবং সেটার জন্য যে বিজ্ঞপ্তি জারি করার কথা সেটা এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি। তা আশা করা যাচ্ছে আমাদের যেরকমভাবে আগে জিজ্ঞাসা করা ছিল সেই অনুযায়ী এ মাসের শেষের দিকে ওনারা টাইম দিয়েছিলেন, তাও আমরা আমাদের তরফ থেকে একটা চেষ্টা চালাচ্ছি যে কোনো খবরাখবর ওখান থেকে পাওয়া যায় কিনা, এখনো পর্যন্ত সেটা পাওয়া যায়নি। আর আমার যেটা মনে হয়, এই ভাতার ব্যাপারটা আরো বেশি সরকারের উপর প্রেসার ক্রিয়েট করতে হলে একটা আন্দোলন দরকার। যে আন্দোলন শুনছি মঙ্গলবার থেকে হবে, সেই আন্দোলন করেই সরকারের কাছ থেকে সেই বার্তাটা ছিনিয়ে আনতে হবে, এটা আমার মনে হচ্ছে। আর আগামী সপ্তাহের মধ্যে আশা করা যাচ্ছে ফাইলিং এর সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে।